পাখির চোখে কি দারুণ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এই বিমানবন্দরে তৃতীয় টার্মিনাল নির্মাণ ছাড়াও আমদানি ও রপ্তানি কার্গো টার্মিনালেরও সক্ষমতা বাড়ছে। তৃতীয় টার্মিনাল নির্মাণ কাজ শেষ হলে যাত্রী ধারণ ক্ষমতা আশি লাখ থেকে বেড়ে দাঁড়াবে দুই কোটিতে। নয়নাভিরাম শাহজালাল বিমানবন্দরের এই ছবি দেখে আপনি কি মুগ্ধ নাকি আতঙ্কিত? আমার কথা যদি বলেন তাহলে আমি আতঙ্কিত, কারণ একটি দুটি নয়, পুরো সাতটি এয়ারক্রাফট উড্ডয়নের অপেক্ষায়। এখনই যদি এই অবস্থা হয়, তৃতীয় টার্মিনাল চালুর পরে কি হবে সহজেই অনুমান করা যায়। আর এই জটলাকে বলে এয়ার ট্রাফিক জট, যা শাহজালাল বিমানবন্দরের জন্য একটি বড় চ্যালেঞ্জ। আর এই জটে পড়ে কোন কোন এয়ারক্রাফটকে উড্ডয়নের জন্য অপেক্ষা করতে হয় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত। বিপরীতভাবে ল্যান্ডিং ক্লিয়ারেন্সের জন্য আকাশে থাকতে হয় বাড়তি সময়।
প্লেনগুলোকে একটি জটের মধ্যে পড়তে হচ্ছে। একদিকে যেমন সময় নষ্ট হচ্ছে, ঠিক তেমনি জ্বালানি ব্যয় বাড়ছে।
একটা রানওয়ে দিকে এত বেশি অপারেশন সম্ভব কিনা, আসলে এটা কঠিন।
dependent runway করা, এটা কিন্তু আমাদের একই সাথে করা উচিত ছিল, যাতে থার্ড টার্মিনালের সাথে একই সাথে হয়ে যায়। তো যাই হোক, আমাদের অনেক দেরিতে বোধোদয় হয়েছে।
বন্ধুরা, আবারও আপনাদের স্বাগত তৃতীয় টার্মিনাল নিয়ে আমার আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আর মাত্র কয়েক মাসের অপেক্ষা, তারপরেই কিন্তু পুরোপুরি চালু হয়ে যাচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই সুদৃশ্য বিশাল তৃতীয় টার্মিনাল। তবে টার্মিনালকে ঘিরে এখনও অনেক বিষয় উঁকি দিয়েছে, প্রশ্ন জাগছে। যেমন সবচেয়ে বড় প্রশ্ন এখন রয়েছে যে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব কারা পেতে যাচ্ছে। আমরা যতটুকু জেনেছিলাম যে জাপানের কোনো প্রতিষ্ঠান এই দায়িত্ব পেতে যাচ্ছে, তবে এখন পর্যন্ত কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি জাপানের কোনো প্রতিষ্ঠানের সাথে কিংবা আন্তর্জাতিক কোনো প্রতিষ্ঠানের সাথে, যে কারণে আপাতত বিমানই এর গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের দায়িত্ব পেতে যাচ্ছে। যে এইটা তো একটা বিষয় গেল। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শাহজালাল বিমানবন্দরের রানওয়ের লিমিটেড ক্যাপাসিটির কারণে কিন্তু প্লেনগুলোকে একটি জটের মধ্যে পড়তে হচ্ছে, যেটাকে আমরা এয়ার জট বলতে পারি বা এয়ার ট্রাফিকের সম্মুখীন হতে হচ্ছে। যে কারণে যে কারণে তারা মানে ফ্লাইটগুলোকে কিন্তু টেক অফ করতে এবং ল্যান্ড করতে বেশ খানিকটা সময় খরচ করতে হচ্ছে, যে কারণে একদিকে যেমন সময় নষ্ট হচ্ছে, ঠিক তেমনি জ্বালানি ব্যয় বাড়ছে। যদি সংক্ষেপে আপনাদের একটু বলি যে এয়ার ট্রাফিকের অবস্থাটা মানে অবস্থাটা কি, সেটা হচ্ছে যে যখন কোনো এয়ারক্রাফট টেক অফের জন্য পারমিশন চায়, তার সব কিছু রেডি, সে টেক অফের জন্য প্রস্তুত, কিন্তু টেক অফ করতে পারছে না, কেননা হয়তো কোনো প্লেন ল্যান্ড করছে বা তার সামনে আরও অনেকগুলো এয়ারক্রাফট রয়েছে, তারা serial by serial take off করবে এবং অনেকগুলো প্লেন ল্যান্ডিংয়ের জন্য লাইনে আপ আছে, তারা ওয়ান বাই ওয়ান ল্যান্ড করবে। তো এই জটলা যখন তৈরি হয় তখন কিন্তু এয়ারক্রাফটগুলোকে ওয়েট করতে হয়, কোনো কোনো ক্ষেত্রে পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, চল্লিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হয়। এর ফলে যেটা হয় যে শিডিউলে বিপর্যয় ঘটে, জ্বালানি খরচ হয় এবং অনেক ক্ষেত্রে অনেক ফ্লাইট যখন নামার পারমিশন চায় কিন্তু আপনার গ্রাউন্ড গ্রাউন্ডে বিজি থাকার কারণে বা টেক অফের অনেকগুলো সিরিয়াল থাকার কারণে যখন তাকে পারমিশন না দিয়ে এক্সটেন্ডেড অ্যাপ্রোচ করতে বলা হয়, অর্থাৎ তুমি আরও কিছু সময় আকাশে থাকো এবং ক্লিয়ারেন্সের জন্য অপেক্ষা করো, তখন কিন্তু প্লেনগুলোকে মানে বাড়তি সময় আকাশে থাকতে হয়, যে কারণে আসলে তাদেরকে তাদের বাড়তি জ্বালানি ব্যয় হয়। সব কিছু মিলিয়ে এয়ারক্রাফটগুলোকে কিন্তু বেশ ভালোই ভোগান্তির মধ্যে পড়তে হয়, যেটা কিন্তু খুবই দুঃখজনক বিষয়। এবং এয়ারলাইন্সগুলো প্রায় সময় কমপ্লেন করে যে তারা তাদের ব্যয় বেড়ে যাচ্ছে এবং এই ব্যয় বেড়ে যাওয়ার বোঝাটা সরাসরি পড়ে হচ্ছে যাত্রীদের উপর, কেননা আলটিমেটলি যাত্রী যে টিকিট কাটেন সেটা দিয়েই তো সব কিছু পরিচালিত হয়। তো আলটিমেটলি সব মানে আখেরে ক্ষতিগ্রস্ত হয় হচ্ছে যাত্রীরা। তো এই কারণে আমরা আমাদের কনসার্ন ছিল যে এই যে বিদ্যমান যে রানওয়ে তাতেই হচ্ছে আন্ডার ক্যাপাসিটি, তারা মানে এয়ারক্রাফটগুলো অনেকক্ষণ অপেক্ষা করতে হয় গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের জন্য, মানে গ্রাউন্ড হ্যান্ডলিং সেবা পাওয়ার জন্য, টেক অফ বা ল্যান্ডিংয়ের জন্য। সেক্ষেত্রে যখন তৃতীয় টার্মিনাল চালু হবে, যখন আরও ইকুইপ মানে এয়ারলাইন্স আসার প্রেশার বাড়বে, তখন আসলে কি হবে, তখন সেটাকে কীভাবে ম্যানেজ করা হবে? এখন যে বিদ্যমান যে সীমিত পরিসরে সেবা দেওয়া হয়, অর্থাৎ চাহিদা থাকা সত্ত্বেও যে শাহজালালের সেবা পরিষেবা বাড়ানো যাচ্ছে না, তার অন্যতম কারণ হচ্ছে যে মানে প্যাসেঞ্জার যে হ্যান্ডেলিং করবে সেই পর্যাপ্ত পরিমাণ জায়গা বা সেই পর্যাপ্ত পরিমাণ ইয়ে তাদের নেই, সেই পর্যাপ্ত পরিমাণ স্পেস তাদের নেই। সেই স্পেসের সমস্যা না হয় দূর হচ্ছে, অর্থাৎ তৃতীয় টার্মিনালের সর্ববৃহৎ সুবৃহৎ পরিসরে প্যাসেঞ্জার কিন্তু আগের চেয়ে অনেক উন্নত মানের সেবা পাবেন। কিন্তু তারপরে কি হবে, অর্থাৎ যে প্লেনগুলো যদি এভাবে লাইন আপ করে থাকতে হয় একটা পর একটা, তাহলে কি হবে, সেটা কীভাবে ম্যানেজ করা হবে, সেটা কিন্তু সবচেয়ে বড় কনসার্ন। এর সম্ভাব্য সমাধান হিসেবে প্রস্তাব করা হয়েছিল দুটি রানওয়ে, অর্থাৎ একটি রানওয়ে দিয়ে বিমান নামবে, আরেকটি রানওয়ে দিয়ে বিমান উঠবে। কিন্তু সেটি তো আসলে করা সম্ভব হচ্ছে না, কেননা শাহজালালের যে স্পেস, সেই স্পেসে যে দুটি রানওয়ের মধ্যবর্তী যে গ্যাপ, সেই গ্যাপ থাকতে হবে ন্যূনতম সাড়ে সাতশো ফিট। এটা হচ্ছে আইকাও, অর্থাৎ ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অথরিটির যে স্ট্যান্ডার্ড রুল, সে অনুযায়ী দুটি রানওয়ের মধ্যবর্তী দূরত্ব থাকতে হবে কমপক্ষে সাড়ে সাতশো ফিট। আর আপনি যদি আইএলএস অর্থাৎ ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেমটা এনাবল করতে চান, তাহলে এই দূরত্ব আরও বেড়ে যায়। তো সেই স্পেস কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেই।
Civil aviation authority of Bangladesh CAB বা বেবিচক যাই বলি না কেন, তারা যে ডিসিশনটি নিয়েছে তারা একটা ডিপেন্ডেন্ট রানওয়ে করবে। এর মানে হচ্ছে যে তারা প্রধানত একটি রানওয়ে থাকবে, তার পাশাপাশি আরেকটি রানওয়ে হবে যেটি হবে ডিপেন্ডেন্ট রানওয়ে। ডিপেন্ডেন্ট রানওয়ে মানে হচ্ছে যে দুটো রানওয়ে একসাথে ফাংশনাল হবে না, একসাথে টেক অফ ল্যান্ডিং করা যাবে না। কোনো একটা এয়ারক্রাফট ল্যান্ড করলো, সে হয়তো তার ট্যাক্সিওয়েতে যেতে কিছুটা সময় লাগে, ওই যে সময়টুকু সেটুকু বাঁচানো যাবে তার বিকল্প রানওয়েতে ইমিডিয়েট টেক অফের একটা পারমিশন দিয়ে। অর্থাৎ মনে করেন পাশাপাশি দুটি রানওয়ে রয়েছে, একটি রানওয়েতে প্লেন নামলো, মানে প্লেন নামছে, আরেকটি লাইনে রানওয়েতে কিন্তু কোনো একটা এয়ারক্রাফট টেক অফের জন্য স্ট্যান্ড বাই রয়েছে। যখনই সে নেমে গেল তখন এই যে রানওয়ে থেকে তাকে নেমে যে পুরো রানওয়ে পাড়ি দিয়ে বা একটা সার্টেন পোর্শন পার হয়ে যে তাকে মুভ করে ট্যাক্সিওয়ে দিয়ে ঢুকতে হয়, মানে রানওয়েটা যখন খালি হয় তারপরে আরেকটা এয়ারক্রাফট ল্যান্ডিংয়ের পারমিশন পায়। অথবা আরেকটা হতে পারে যে একটা এয়ারক্রাফট নেমে গেছে, তার মানে কিছু সময় দূরত্বে হয়তো টেক অফ একটা করতে পারবে, কিন্তু মানে সেটা ঝুঁকিপূর্ণ, তার অল্প কিছু দূরত্বে আরেকটা এয়ারক্রাফট ল্যান্ডিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছে বা অ্যাপ্রোচে রয়েছে। তো সেই মধ্যবর্তী গ্যাপটাও অনেকখানি বেশি, কারণ তাকে আবার নেমে ট্যাক্সিওয়ে দিয়ে পার হওয়ার আগ পর্যন্ত ওই যে টেক অফের জন্য যে এয়ারক্রাফট স্ট্যান্ড বাই থাকে সে পারমিশন পায় না। তো এই যে মানে যে সময় ক্ষেপণটা হয়, এই সময় ক্ষেপণটা ডিপেন্ডেন্ট রানওয়ের মাধ্যমে দূর করা সম্ভব। অর্থাৎ একটি এয়ারক্রাফট ল্যান্ড করার সাথে সাথে আরেকটি এয়ারক্রাফট কিন্তু পারমিশন পেয়ে যাবে টেক অফের, এবং সে টেক অফ করে গেলে পরে এয়ারক্রাফটটি ট্যাক্সিওয়ে করার সুযোগ পাবে যদি ওই রানওয়ের উপর দিয়ে তাকে ট্যাক্সিওয়ে করতে হয়।
আমাদের একটা প্রশ্ন সকলেই জাগে যে এখানে একটা মাত্র রানওয়ে, তো একটা রানওয়ে দিকে এত বেশি অপারেশন সম্ভব কিনা। আসলে এটা কঠিন, বিশেষ করে যদি কোনো ইমার্জেন্সি হয়, একটা রানওয়ে ব্লক হয়ে যায়, তখন আমাদেরকে অল্টারনেট অন্য আমাদের পার্শ্ববর্তী দেশে চলে যেতে হচ্ছে। সেক্ষেত্রে আমাদের একটা রানওয়ে খুবই জরুরি। আর একটু জরুরি হলো যে এখানে বেশি পরিমাণ ট্রাফিক হ্যান্ডেল করতে হলে একটা রানওয়ের উপর নির্ভর করা ভেরি ডিফিকাল্ট হয়ে যায়। বাট আমাদের যে রানওয়ের সাথে এক রানওয়ের সাথে যে আমাদের যে এখানে যে অবস্থানটা, এখন যে স্পেস যেটুকু আছে, এতে কোনো দুটো ইন্ডিপেন্ডেন্ট রানওয়ে করা যাচ্ছে না। তার কারণ একটা থেকে দুটো রানওয়ের গ্যাপ হইতে হয় এক হাজার পঁয়ত্রিশ মিটার, এই গ্যাপটা আমাদের নাই। তাই যেটা আছে এর ভিতরে একটা সম্ভব হলো আরেকটা রানওয়ে করা, সেই রানওয়েটা হবে ডিপেন্ডেবল। ডিপেন্ডেবল বলতে একটাকে বন্ধ রেখে আরেকটাকে অপারেশন করা, তাতেও আমাদের অনেক সময় বাঁচবে এবং অনেক বেশি পরিমাণ আমরা ট্রাফিক হ্যান্ডেল করার সুযোগ আমাদের বাড়বে। তো এই কাজটা আমরা পরিকল্পনা করছি যে এখন অলরেডি আমরা ফিজিবিলিটি স্টাডি কমপ্লিট করা হয়েছে। এই কাজটা এই টার্মিনাল থ্রির কাজের শেষের দিকে আমরা ডিপিপি সরকার ইয়ে করবো, সরকারের অনুমোদন নিয়ে এটা আর্থিক আমরা ইয়ে চাবো, এটা সহায়তা চাবো এটা করার জন্য। তো অর্থ যদি যোগান হয় তা আশা করছি দুই হাজার পঁচিশ নাগাদ এই কাজটা শুরু করতে হবে।
যেভাবে আমরা শুনতে পাচ্ছি যে অনেক এয়ারলাইন্স আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশে অপারেট করার, তাতে ফ্লাইটের প্রেশার যেভাবে বাড়বে তাতে আসলে যারা বিমান সংশ্লিষ্ট বা এভিয়েশন সংশ্লিষ্ট যারা আছেন তারা আসলে মনে করছেন যে আসলে এইভাবে খুব কম পরিস্থিতি সামাল দেওয়া যাবে, মানে খুব আউটপুটটা আসলে হবে কিন্তু ওই মাত্রায় হবে না যেটা আসলে এক্সপেক্টেড। তারপরেও ডিপেন্ডেন্ট রানওয়ে যেটা করা হবে সেটা আমরা যতটুকু জানতে পেরেছি যে এটা ফান্ডিংয়ের জন্য, এটা যারা ফান্ড করবে তাদেরকে খোঁজা হচ্ছে, কিন্তু আপনার যারা এভিয়েশন সংশ্লিষ্ট বা এয়ারলাইন্স অপারেটর যারা রয়েছেন, বিশেষ করে নভোএয়ারের যিনি এমডি মফিজুর রহমান ভাই, তার সাথে আমার কথা হয়েছে, তিনি বলেছেন যে এই ধরনের ডিপেন্ডেন্ট রানওয়ে করা এক বছরের ব্যাপার মাত্র, এক বছরে চাইলে করা যায়। সুতরাং এখনই উদ্যোগ নিয়ে পুরোপুরি ফাংশনাল হওয়ার সাথে সাথেই করে ফেলা ভালো, বা তার আগে পরে করে ফেলা ভালো।
এখানে কনজেশন হচ্ছে দুই দুই ধরনের, এক হলো ডিপার্চার কনজেশন আর একটা হলো অ্যারাইভাল কনজেশন, এবং দুটোই কিন্তু আমাদের যে ফ্লাইট অপারেশন এফিসিয়েন্সি যেটা সেটা কমিয়ে দিচ্ছে। আমাদের বাড়তি খরচ করতে হচ্ছে, তেল খরচ হচ্ছে, এবং বাড়তি তেল খরচ মানে এনভায়রনমেন্টের উপর একটা ইম্প্যাক্ট করছে। তো সেটার জন্য কিন্তু এই ডিপেন্ডেন্ট রানওয়েটা, সেটা ইন্ডিপেন্ডেন্ট হোক ডিপেন্ডেন্ট হোক, আমাদের এখানে যে জায়গা আছে ডিপেন্ডেন্ট রানওয়ে করা, এটা কিন্তু আমাদের একই সাথে করা উচিত ছিল যাতে থার্ড টার্মিনালের সাথে একই সাথে হয়ে যায়। তো যাই হোক, আমাদের অনেক দেরিতে বোধোদয় হয়েছে, খুব সম্ভবত সিভিল এভিয়েশন একটা ডিপেন্ডেন্ট রানওয়ে করার পরিকল্পনা করছে। আমি মনে করি যে এই ব্যাপারে বিশেষজ্ঞ দের মতামত নিয়ে বিশেষজ্ঞ একটা সার্ভে করে একটা ডিপেন্ডেন্ট রানওয়ে যত তাড়াতাড়ি সম্ভব সেটা করে ফেলা। এবং বর্তমানকালে কিন্তু বাংলাদেশে আমাদের যে কোনো প্রজেক্টই কিন্তু খুব দীর্ঘমেয়াদী হয়, একটা রানওয়ে কিন্তু এক বছরের মধ্যে করে ফেলা সম্ভব। ঢাকার যে আকার, এই আকারের একটা রানওয়ে এক বছরে করা সম্ভব যদি পর্যাপ্ত ফান্ড থাকে। সেই ফান্ডের যোগান দিয়ে আমার মনে আমি মনে করি যে যত শীঘ্র সম্ভব এই রানওয়েটা তৈরি করে ফেলা উচিত।
শাহজালাল বিমানবন্দরের সবচেয়ে বড় সমস্যা হলো এখানে স্থান সংকুলন না হওয়ার কারণে ইন্ডিপেন্ডেন্ট রানওয়ে করা যাচ্ছে না। এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন ইন্ডিপেন্ডেন্ট রানওয়ে করতে কি পরিমাণ জায়গা লাগে, কি কি রিকোয়ারমেন্টস লাগে। এটি আমি ইউটিউব থেকে ডাউনলোড করে আপনাদের জন্য দিলাম।
There are three main types of operation associated with parallel or near-parallel runways. The first is the simultaneous parallel instrument approach, of which there are two basic modes of operation. Mode one is when independent parallel approaches are made, where the radar separation minima between two aircraft using adjacent I L S and or M L S is not applied, and Mode two is when dependent parallel approaches are made to parallel runways, where radar separation minima between aircraft using adjacent I L S and or M L S systems are applied. The second is the simultaneous instrument departure, which has one mode of operation, Mode three. This is when independent parallel departures take place for aeroplanes simultaneously departing in the same direction from parallel runways. The third, segregated parallel approaches and departures, has one mode of operation, known as Mode four. This allows for one runway to be used for approaches and the other for departures. Semi-mixed operations from parallel runways take place when combinations of the above modes of operation take place. The normal operating zone is defined as the airspace of defined dimensions extending either side of an I L S localizer course and or an M L S final approach track centerline. Only the inner half of the normal operating zone is taken into account in independent parallel approaches. The no transgression zone is the corridor of airspace of defined dimensions located centrally between the two extended runway centerlines, where penetration by an aeroplane requires a controlled intervention to maneuver any threatened aircraft on the adjacent approach. It extends from the closer threshold to the point at which one thousand feet of vertical separation between the parallel approaches ceases. On the diagram, this extent is abeam the red triangle, which indicates where the southernmost aircraft will descend below three thousand five hundred feet and thereby end the vertical separation between the aircraft. To conduct parallel approaches, aeroplanes must be fitted with the normal I F R avionics, including full I L S or M L S capability. Where independent procedures are in force, all aircraft are to be advised accordingly on initial contact with approach control. Regardless of weather conditions, all approaches are to be radar monitored by radar controllers specifically dedicated to that role, using a dedicated radio frequency. Each pair of parallel approaches will have a high side and a low side to provide vertical separation until aircraft are established inbound on the I L S localizer course or M L S final approach track. The high side will be one thousand feet above the low side, and controllers will direct aircraft that deviate significantly from their approaches.
If aircraft fail to take corrective action and penetrate the no transgression zone, the aircraft on the adjacent I L S or M L S will be issued appropriate control instructions, maybe even an overshoot order. Simultaneous parallel I L S or M L S operations require diverging tracks for missed approaches and departures. Turns to achieve divergence are to be initiated by pilots as soon as possible. When building runways for simultaneous parallel use, minimum spacing distances between the landing or takeoff surfaces are defined and illustrated here.
Dependent runway করা এক বছরের ব্যাপার মাত্র, এক বছরে চাইলে করা যায়। সুতরাং এখনই উদ্যোগ নিয়ে পুরোপুরি ফাংশনাল হওয়ার সাথে সাথেই করে ফেলা ভালো, বা তার আগে পরে করে ফেলা ভালো। কিন্তু বেবিচকের যে এটা প্ল্যান রয়েছে তাতে দুই হাজার পঁচিশ সাল নাগাদ হয়তো কাজ শুরু হতে পারে, তাও সেটা নিশ্চিত না চুক্তি হওয়ার পরে। অর্থাৎ যে এয়ারলাইন্স অপারেটররা যেটা চাচ্ছেন সেটা হচ্ছে খুব দ্রুতই আসলে ডিপেন্ডেন্ট রানওয়েটা করা হোক, তাহলে কিছুটা হলেও স্বস্তি মিলবে। তো সব কিছু মিলে আসলে এটি একটি বড় চ্যালেঞ্জ বেবিচকের জন্য বা শাহজালাল এয়ারপোর্ট কর্তৃপক্ষের জন্য, যে এখন বিদ্যমান যে যানজট বা এয়ারজট রয়েছে সেটিতেই আসলে তারা ট্যাকেল করতে ক্ষেত্র বিশেষে তারা হিমশিম খাচ্ছে। সেখানে যখন ফুললি ফাংশনাল হবে এই তৃতীয় টার্মিনাল এবং যাত্রীর চাপ যখন আরও বাড়বে তখন কি হবে সেটা নিয়ে আসলে তারা বড় কনসার্ন প্রকাশ করেছে। একইভাবে এয়ারলাইন্স অপারেটরও বড় কনসার্ন, কারণ তারা বলছে যে এয়ারক্রাফট যদি স্ট্যান্ড বাই হয়ে থাকে পনেরো বিশ মিনিট, তিরিশ মিনিট, আধা ঘন্টা, চল্লিশ মিনিট, ক্ষেত্র বিশেষে এক ঘন্টা, তাহলে তাদের যে জ্বালানিটা পুড়ছে কিংবা আকাশের চক্কর দিতে তাদের যে সময় নষ্ট হচ্ছে, জ্বালানিটা পুড়ছে, শিডিউলে যে বিপর্যয় ঘটছে, তা কিন্তু আলটিমেটলি পরোক্ষভাবে যাত্রীর পকেট থেকেই যাবে। তো আমরা আশা করছি যে এই বিষয়টা খুবই গুরুত্বের সাথে বিবেচনা করছে যদিও বেবিচক, তারপর আরও গুরুত্বের সাথে বিবেচনা করে বিষয়টা সমাধান করবে এবং যাত্রী সেবার মান উন্নত করতে কিন্তু এটি মানে ঠিক সময় টেক অফ ল্যান্ডিংটা খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাতে পারেন, এছাড়া আপনার মতামত আমাদের জানাতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।